গরিব মানুষের মাথার ছাদটা পর্যন্ত এরা কেড়ে নিয়েছে। ইলেকশন আসলে কাকা করে ডাকে। বসন্তের কোকিল দেখেছেন তো, যেই বসন্তকাল আসে কুহু কুহু করে ডাকে, তারপরে পালিয়ে যায়। কোকিল কাকের বাসায় জন্ম নেয়, কাক তখন বুঝতে পারে না, কিন্তু কোকিলের বাচ্চারা যখন বড় হয় তখন সে কিন্তু আসল কোকিল, তার রূপটা প্রকাশিত হয়। সে কোকিল কোকিলের ঘরে আবার ফিরে যায়। কাজেই নির্বাচনের আগে কিছু লোক আসে, মিথ্যে বলে, উল্টো পাল্টা বলে, মানুষকে ভুল বোঝায়। তাদের ভুল চক্রান্তে পা দেবেন না। মনে রাখবেন, যদি লক্ষ্মীর ভাণ্ডার পেতে হয়, যদি কৃষক ভাতা পেতে হয়, যদি কন্যাশ্রী পেতে হয়, যদি শিক্ষাশ্রী পেতে হয়, যদি তপশিলি বন্ধু পেতে হয়, এমনকি বার্ধক্য ভাতা পর্যন্ত বন্ধ করে দিয়েছে। আমরা আঠাশ লক্ষ লোককে বার্ধক্য ভাতা দিই, এই কদিন আগেও এগারো লক্ষ লোকের নাম ঢুকিয়েছি। যদি সবুজশ্রী পেতে হয়, যদি সাইকেল পেতে হয়, যদি স্মার্ট কার্ড পেতে হয়, যদি রূপশ্রীর পঁচিশ হাজার টাকা পেতে হয়, যদি শান্তিতে থাকতে হয়, আপনারা জানেন আমরা আদিবাসীদের জন্য বিশেষ আইন করেছি। বিজেপি শাসিত রাজ্যে আদিবাসীদের উপর অত্যাচার হয়, আমরা আদিবাসীদের জমি দখল করতে দেব না। কারণ আদিবাসীদের জমি তার নিজস্ব জমি, তার অধিকার, জঙ্গলের অধিকার তার অধিকার। এবং আমরা ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারকে বলেছি, আদিবাসী এবং কুর্মী সমাজেরও অনেকে যারা আদিবাসী আছেন তারা প্রকৃতি পুজো করে, আর প্রকৃতি পুজোটাকে বলা হয় সারি এবং সারনা ধর্ম। আমরা কিন্তু কেন্দ্রীয় সরকারকে লিখেছি, সারি আর সারনা ধর্মকে ইমিডিয়েট তোমরা অ্যাকসেপ্ট করো এবং স্বীকৃতি দাও। যদি না দেয় আগামী দিন বড় আন্দোলন গড়ে তুলব। সারি আর সারনা ধর্মকে স্বীকৃতি দিতেই হবে। এবং কুর্মীদের ব্যাপারেও আমি বলি, বিজেপি অন্য রাজনীতি করে, নিজেদের মধ্যে ভাগাভাগি করে নয়। কোথায় কোথায় আমার কুর্মী সম্প্রদায়ের ভাই বোনেরা বাস করেন, সেখানে আমরা একটা জিওগ্রাফিক্যাল সার্ভে করছি। আর আদিবাসী ভাই বোনদের শংসাপত্র নিয়ে যাতে কোনো রকম কমপ্লেন না থাকে, দুয়ারে সরকার যখন হবে আপনারা কমপ্লেন জানাবেন, কমপ্লেন হলে আমরা সেটাকে সার্টিফাই করব। এত কাজ করার পরেও মনে রাখবেন, আমাদের প্রবলেম কি জানেন? প্রবলেম হচ্ছে ল্যাম্পসগুলো যেগুলোর মেয়াদ ফুরিয়েছে, বিডিও আছে, কিন্তু একা বিডিওর দ্বারা হবে না, বিডিওর সাথে আরও চার পাঁচজনকে রাখতে হবে। তবে ল্যাম্প যে কাজগুলো করে আদিবাসীদের এলাকায়, তপশিলীদের এলাকায়, সেই কাজগুলো করতে পারবে, সেই কাজগুলোর মাধ্যমে তাদের কাজ হবে। মনে রাখবেন, আমি যেটা বলি সেটা করি। আমি আপনাদের বলেছিলাম, এই ঝাড়গ্রাম থেকেই আমি যখন যাচ্ছিলাম খাতড়া হয়ে, একটি বাচ্চা ছেলে আমায় বলেছিল, ও তখন ক্লাস ফাইভে পড়তো, দিদি দিদি শুধু মেয়েরা সাইকেল পাবে, আমরা ছেলেরা পাবো না? আমি বললাম সবাই পাবে। তারপর থেকে আমরা সবুজ সাথী সাইকেল সবাইকে দিই গভর্নমেন্ট স্কুলে। আমি কাঁকসা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম বাচ্চাদের পায়ে জুতো নেই। আমি বললাম তোমাদের জুতো নেই? বলল না আমাদের জুতো নেই। আমি সঙ্গে সঙ্গে শিক্ষামন্ত্রীকে ফোন করে বললাম সব বাচ্চারা যেন জুতো পায় প্রাইমারি, তাতে যাতে তাদের অসুবিধে না হয়।